হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদক। ফাইনালি গতকাল আমরা আমাদের কেঁচোটা ছেড়ে দিয়েছিলাম, সেটা একটা ভিডিও আমি আপলোড করছি। তো আজকে আমি সকালবেলা যখন আসলাম, এসে দেখি যে আমার অনেক কিছু মারা গেছে। হ্যাঁ, এটাই সত্য যে আমার অনেক কিছু মারা গেছে এবং আমি পুরাই শক। এটা আসলে কেন হয়েছে এটা নিয়ে পরে আলোচনা করতেছি, কিন্তু তার আগে আপনাদেরকে দেখাই যে কেঁচো কি পরিমাণ মারা গেছে। এই এক একটা কেঁচোর জন্য মানে একটা অন্যরকম একটা কষ্ট ফিল করতেছি। দেখেন, এই যে দেখেন, কিছু মারা গেছে অনেক। এই যে কেঁচো মারা গেছে। যদিও এই যে সাইডগুলো দেখেন অনেক কিছু কিন্তু আছে, যেগুলো রয়ে গেছে সেগুলো ঠিকই আছে, কিন্তু তারপরও অনেক কিছু মারা গেছে। এটা তো একটা বেড দেখাইলাম, অন্যান্য বেডগুলো দেখাচ্ছি। এই দেখেন, প্রতিটা জায়গায় কিছু মারা গেছে। যেখানে মারা গেছে, কিছু মারা গেছে। এই যে দেখেন, এইসব জায়গায় সব কিছু মারা, এই যে এখানে অনেক কিছু মারা গেছে। আর এই কিছু মারার সঙ্গে সঙ্গে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে পিঁপড়ার একটা উৎপাত আমি লক্ষ্য করতেছি। পিঁপড়া যদিও আমি এর আগেও ফেস করছি, কিন্তু এইরকম পিঁপড়া পিঁপড়া আমি কখনো দেখিনি। প্রচুর পরিমাণে পিঁপড়া। হ্যাঁ, তো এটা খুব শকিং, এটা ভীষণ কষ্টের একটা ব্যাপার। কারণ আপনি কিছু কারোর কাছে মূল্য না থাকলেও আমার কাছে এটা অমূল্য একটা জিনিস বর্তমানে। এই যে দেখেন, এই বেডে প্রচুর পরিমাণে কিছু মারা গেছে, দেখাইতে পারতেছি না, জানি না। দেখেন, এই যে দেখেন, এই যে মানে কোথাও বাদ নাই, পুরো বেড আমার ভরে গেছে কিছু মারা যাওয়া কিছু দিয়ে। সর্বনাশ। ছোট্ট একটা ভুলের কারণে মারা গেছে, ছোট্ট একটা ভুল। এই যে দেখেন কি পরিমাণ কিছু মারা গেছে। এটা খুবই হতাশ, অনেক কিছু মারা গেছে।
আহ, এখন কথা বলবো যে আসলে কেঁচোটা কেন মারা গেছে। আমরা কালকে খুব তাড়াহুড়া করে সন্ধ্যার সময় কেঁচো নিয়ে আসছি এবং কেঁচো নিয়ে এসে আহ, আমাদের পারিবারিক মুরব্বীদের মাধ্যমে কেঁচোটা ছাড়ছি। কিন্তু ছাড়ার পরে আমরা আসলে কিছু মানে আর লক্ষ্য করি না যে কেঁচোটা নিচে গেছে কিনা, কারণ আমাদের ধারণা ছিল যে এগুলান কেঁচো অটোমেটিক নিচে চলে যায়। হ্যাঁ, আমরা এর আগেও দেখছি এবং দেখছিলাম যে যাচ্ছে, কিন্তু যাইতে যাইতে যে কিছু কিছু আর যাইতে পারবে না নিচে, এটা আর বুঝতে পারিনি। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয়টা হচ্ছে, আমরা ভাবছিলাম যে দিনের বেলা, কালকে দিনের বেলা পানি হয়েছে, তো আজকে নতুন করে আর পানি দেওয়ার প্রয়োজন নাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা যদি কেঁচো দেওয়ার পরেও পানি দিতাম তাহলে আমাদের সব কিছু নিচে চলে যেত, কিন্তু আমরা কেঁচো দেওয়ার পরে পানি দেই নাই। হয় কেঁচো দেওয়ার আগে, নয় কেঁচো দেওয়ার পরে। দুই মানে দুইটা অপশন ছিল আমাদের হাতে। যদি আমরা কেঁচো দেওয়ার আগে পানি দিতাম অথবা কেঁচো ছেড়ে দেওয়ার পরে পানি দিতাম, তাহলে আমাদের একটা কেঁচো মারা যেত না। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, মাথায় রাখবেন। আপনি যখনই আপনি যখনই ক্যারেটে করেন, রিঙ্গে করেন, হাউসে করেন আর উঠান পদ্ধতি যেটাই করেন না কেন, আপনি কেঁচো ছেড়ে দেওয়ার পর আপনি কেঁচো ছেড়ে দেওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট বেডে পানি দেবেন, ওই গোবরে পানি দেবেন, তাহলে আপনার একটা কেঁচো মারা যাবে না। আমাদের যে পরিমাণ কেঁচো মারা গেছে এটা খুবই হতাশা, কিন্তু আমি চাই আপনারা এই ভুলটা করবেন না। হ্যাঁ, আপনারা যখন কেঁচো বেডে ছেড়ে দিবেন তখন পানি দিবেন। পানি দিলে হবে কি, গোবরটা মোলায়েম হবে। যদিও বা কালকেও আমাদের গোবরটা অনেক মোলায়েম ছিল, কিন্তু তারপরেও যে কেন এরকম হলো বুঝলাম না। আসলে ওরা মানে নিচে গেল না কেন? যদিও বা এখন এই যে এইভাবে এইভাবে খুললে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ কেঁচো আছে, কিন্তু যে কেঁচোটা মারা গেছে সেটার জন্য তো সেটা তো আর ফিরে আসবে না। এটা হচ্ছে মেন কথা। সব জায়গাতেই কেঁচো আছে, সব জায়গাতেই, কিন্তু তারপরে অনেক কেঁচো মারা গেছে। আচ্ছা হোক, যে বেঁচে থাকার কথা ছিল সে অবশ্যই আল্লাহ তাকে বাঁচায় রাখছে না, যে মারা যাওয়ার কথা ছিল সে মারা গেছে। তো আপনি এই ভুলটা করবেন না। হ্যাঁ?